জামাত ক্ষমতায় আসছে, মানে
আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, let's try অন্যদের দেখি।
একদম মানে অনেকটাই স্বাভাবিকভাবে আমরা যেটি মনে করতেছি যে আগামীতে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসতেছে বা বিএনপি ক্ষমতায় আসবে।
চাঁদাবাজি, দখলবাজি, হাট বাজার দখল, এর কিছুটা প্রোপাগান্ডাও আছে।
ক্ষমতা যদি আপনি না ছাড়েন তাহলে ক্ষমতা কিন্তু আপনাকে ছেড়ে দিবে।
ফেব্রুয়ারিতে এই সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখি না, নির্বাচনই দেখি না আসলে। এবং
বন্ধুরা শুভেচ্ছা নেবেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনাদেরকে নতুন আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, আজকে আসলে যে ভিডিওটি রিঅ্যাকশন করতেছি সেটি আসলে আমি যে ধরনের ভিডিও রিঅ্যাকশন করে থাকি সবসময় তার চেয়ে একটু আলাদা অন্য একটি বিষয়ে, সেটি আসলে আমাদের দেশে মানে রাজনৈতিক কিছু পরিস্থিতি নিয়ে আসলে এই ভিডিওটি। তো এটা অবশ্যই মানে আমার চ্যানেলে আমি আসলে সবসময় যে ধরনের ভিডিও করি তার চেয়ে একটু আলাদা। তো যাই হোক, আজকে যে ভিডিওটি রিঅ্যাকশন করতেছি বা যে ভিডিওটি আমরা দেখবো সেটি হচ্ছে জিল্লুর রহমান সাহেব। ওনাকে আমরা সবাই চিনি, যদি শুধু একটি নাম বলি যে তৃতীয় মাত্রা, যেটি চ্যানেলে, এটি বাংলাদেশের টকশো জগতে একদম প্রথম দিকে আসলে উনি তৃতীয় মাত্রা নামে যে চ্যানেলে যে প্রোগ্রামটি সেটি শুরু করেছিলেন এবং বাংলাদেশের টকশো টকশো জগতে আমার কাছে মনে হয় একদম প্রথম, মানে উনি সম্ভবত, মানে এর আগে আসলে এরকম টকশো হতো কি না আমার জানা নেই, তবে তৃতীয় মাত্রা খুবই জনপ্রিয় একটি টকশো ছিল এবং এখনও আছে। তো তৃতীয় মাত্রা জিল্লুর রহমান সাহেব তিনি তৃতীয় মাত্রার পাশাপাশি মানে তিনি তৃতীয় মাত্রার পাশাপাশি তিনি উনার একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে উনি উনার বক্তব্য সবসময় দেন এবং উনার বক্তব্য এবং বিশ্লেষণ এগুলো নিয়ে আসলে উনি কন্টেন্ট তৈরি করেন এবং উনি আপলোড করেন, আমরা দেখি। তবে তৃতীয় মাত্রার চেয়েও আমার কাছে আসলে ইদানিং উনার যে বিশ্লেষণ যেগুলো উনার চ্যানেলে, বিশেষ করে উনার জিল্লুর রহমান নামে যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে উনি যে বিশ্লেষণ করেন সেটি আমার কাছে আরও বেশি মানে ভালো লাগে এবং আমি আসলে নিয়মিত আসলে ওনার ভিডিও বিশ্লেষণগুলো দেখি, কারণ উনি আমাদের দেশ নিয়ে রাজনীতি নিয়ে অনেক মানে বিশ্লেষণধর্মী আলোচনা করেন। তো উনি সবসময় আসলে রাজনৈতিক বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেন এবং তিনি অবশ্যই মানে অনেক মানে সাহসী বক্তব্য তিনি রাখেন ওনার বিশ্লেষণে। তো যাই হোক, ভিডিও তৈরি করেছেন সেটি হচ্ছে ক্ষমতায় জামাত ক্ষমতায় আসছে, মানে আমরা জানি যে আর কিছুদিন পরে হয়তো দুই হাজার ছাব্বিশে আমাদের বাংলাদেশে আবারও মানে নির্বাচন হবে এবং নির্বাচনে এখন আসলে সবচেয়ে বেশি আলোচনার বিষয় হচ্ছে যে কে ক্ষমতায় আসতেছে, কোন দল ক্ষমতায় আসবে বা কারা এগিয়ে আছে। তো এটা আসলে আমরা এক এক সময় এক একজনকে দেখতেছি। তো সাধারণভাবে আসলে যেটা মানে সাধারণ মানুষের ধারণা যেটি, সেটি হচ্ছে যে স্বাভাবিকভাবে আমরা যেটি মনে করতেছি যে আগামীতে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসতেছে বা বিএনপি ক্ষমতায় আসবে, কারণ এটি অনেক দিন থেকে আসলে চলে আসতেছে। তো যাই হোক, এখন যেহেতু আসলে উনি একটি ভিডিও তৈরি করেছেন যে জামাত ক্ষমতায় আসছে, তো অবশ্যই এটি খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, যার কারণে আসলে এই ভিডিওটি রিঅ্যাকশন করতেছি। এবং এখন থেকে মাঝে মধ্যে আমি আসলে কিছুটা এই টাইপের ভিডিও রিঅ্যাকশন করবো। তো জানি না আসলে এই ভিডিওটি আপনাদের কাছে গিয়ে পৌঁছাতে পারবো কি না, কারণ হয়তো কপিরাইটের কারণে যদি ব্লক হয়ে যায় তাহলে তো আর পারবো না, না হলে অবশ্যই আপনারা এই ভিডিওটি এখন দেখতেছেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি হয়তো কিছুটা ভূমিকা দিয়ে দিয়েছি, তো আর ভিডিওটি কিছুটা লম্বা হবে। তো যারা আসলে একটু রাজনৈতিক বিষয়ে খোঁজখবর নিতে পছন্দ করেন, আপনারা আসলে আশা করি যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং সম্পূর্ণ দেখবেন এই প্রত্যাশা করি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করি, জিল্লুর রহমান সাহেবের বক্তব্যটি দেখা শুরু করি। এবং অবশ্যই আমি জিল্লুর রহমান ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছি এবং লিঙ্ক পেয়ে যাবেন আপনার ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সরাসরি ওনার চ্যানেল থেকেও দেখে নিতে পারেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করে দিই।
এবং আমি এই কথা বহুবার বলেছি যে এই সরকারের অধীনে আসলে বাংলাদেশের নির্বাচন আমি দেখি না। আর যদি সে কোনো নির্বাচন হয়ও, সেই নির্বাচন নির্বাচন হবে না, এবং সেই নির্বাচনের বাংলা নির্বাচন বাংলাদেশের সংকটকে আরো বাড়িয়ে তুলবে। এবং আমি মোটামুটিভাবে যা দেখি, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে, রাজনীতির একজন ছাত্র হিসেবে এবং দেশি বিদেশি রাজনীতির সঙ্গে নিয়মিত সম্পর্কিত থাকবার কারণে আমি দেখি যে বাংলাদেশ আসলে সেদিকেই যাচ্ছে। আমি আসলে ফেব্রুয়ারিতে এই সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখি না, নির্বাচনই দেখি না আসলে। এবং যখন বিএনপি লন্ডন বৈঠকের মাধ্যমে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেল, আমি তো তখনই বলেছি যে বিএনপি ট্র্যাপড এবং তারেক রহমান বিএনপি নেতা ভালনারেবল। এবং আমি মোটামুটিভাবে শিওর, আসলে মোটামুটিভাবে এটা আমার বুঝতে আর বাকি থাকার কথা নয়, কারোই বাকি থাকার কথা নয় যে মিস্টার তারেক রহমান লন্ডনে থাকবার কারণে দীর্ঘদিন তিনি আসলে মিসগাইডেড এবং মিসলিডেড তার দলের নেতা কর্মীদের দ্বারা।
ভিডিওর একদম শুরুতেই মানে উনি যা বলতেছেন
তিনি চেষ্টা করছেন আন্তরিকতা, আমি মনে করি he has been transformed himself a lot, but এবং তার আন্তরিকতা, নিষ্ঠা কোনো অভাব আমি দেখি না। কিন্তু যে শক্তি নিয়ে তিনি চলছেন, চলতে চাইছেন বা যাদেরকে তিনি কাছাকাছি রাখছেন, এদের দিয়ে তিনি কতখানি সফল হবেন সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। একদম তার ব্যক্তিগত লোকজন যারা স্টাফ, তাদের থেকে শুরু করে তার দল, তার নির্বাহী কমিটি থেকে আমার এটা ধারণা। বিএনপি ইতিমধ্যেই তার ইমেজ যথেষ্ট ক্ষতিগ্রস্ত করেছে। চাঁদাবাজি, দখলবাজি, হাট বাজার দখল, এর কিছুটা প্রোপাগান্ডাও আছে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে, কিছুটা বাস্তব সত্য। এবং মানুষ এটা মনেও করতে শুরু করেছে যে আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকেও দেখেছি, let's try অন্যদের দেখে।
একদম মানে অনেকটাই
এবং এটাই হচ্ছে সবচেয়ে বিপদের জায়গা, যেটা বিএনপি নেতৃত্ব আসলে বুঝতে পারছেন না।
এরকমভাবে মানুষ ভাবতেছে, কিন্তু
বিছানায় শুয়ে থাকা নেতৃবৃন্দ এখনো স্ট্যান্ডিং কমিটিতে, এদের দিয়ে কী হবে আমি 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 জানি না। এবং আপনার ব্যক্তিগত কর্মকর্তারা যখন রাজনৈতিক ক্ষেত্রে প্রভাবশালী হয়ে যায় তখন সেই রাজনীতিও আসলে বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হয়। এবং আন্তর্জাতিকভাবেও বিএনপির সংযোগ সম্পর্ক আমি খুব একটা দেখি না, খুব যে ভালো কিছু তারা করছেন, করতে পারছেন। এবং অনেক ক্ষেত্রেই আমার মনে হয় যে মিস্টার তারেক রহমানকে নেতৃবৃন্দ অন্যান্য সবসময় একটা রোজি পিকচার দেখিয়েছেন এবং পিকচারটা যে আসলে রোজি নয়, গ্রাউন্ড রিয়ালিটিটা কি সেটা তাকে তারা বোঝাননি, কমিউনিকেট করেননি। করলে হয়তো তিনি তার স্ট্র্যাটেজিটা নতুনভাবে করতে পারতেন।
ভিডিও কি মানে শুরু হয়ে গিয়েছে না ইন্টারভিউ চলতেছে না শুরু হয়ে গিয়েছে?
বিএনপি চেয়ারপারসন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী, সম্ভবত সবচেয়ে শ্রদ্ধাভাজন মানুষ, কিন্তু এটাও মানতে হবে যে তিনি শারীরিকভাবে খুব একটা সক্ষম নয়। আমি একথা বহুবার বলেছি যে তিনি হচ্ছে একটা প্রতীক এবং তাকে বিএনপির আসলে ব্যবহার করা উচিত। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে তিনি আসলে খুব বেশি কথাবার্তা বলছেন না, বলতে পারছেন না হয়তো। এবং সেই রিয়ালিটি মেনে এটা মানতে হবে যে দল, ব্যক্তি
সম্ভবত সম্ভবত মানে খালেদা জিয়ার প্রসঙ্গে তিনি বলতেছেন যে খালেদা জিয়াকে আসলে মানে বিএনপি সেভাবে ব্যবহার করছে না বা তিনি অনেক অসুস্থ আছেন এবং তিনি তিনি যদি কথা বলতেন এবং তিনি যদি আসলে কিছুটা হাল ধরতেন তাহলে বিএনপির জন্য আরও ভালো হতো, এই কথা জিল্লুর রহমান সাহেব বলতেছেন। দেখি আমরা
সবকিছুর ঊর্ধ্বে কিন্তু মানুষ, আঠারো কোটি মানুষ বা বিশ কোটি মানুষ এই দেশের, তাদের জীবন ভাগ্য যখন রাজনীতিকদের উপরে নির্ভর করে, রাজনীতিতে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে তার খেসারত কিন্তু শুধু ব্যক্তি বা দলদের না, নেতাদের না, গোটা দেশের মানুষকে দিতে হয়।
জনগণকে দিতে হবে অবশ্যই।
সো বিএনপি যতটা মনে করছে যে তাদের হাতে সবকিছু, তাদের হাতে আসলে আর সবকিছু নেই। এবার আসেন আওয়ামী লীগের কথা বলি। আমার যেহেতু কোনো দলের সঙ্গে সম্পর্ক নেই, কোনো দলের প্রতি, আওয়ামী লীগ একই পনেরো বছর ক্ষমতায় থেকে দলটা শেষ হয়ে গেছে। কারণ শেখ হাসিনা নির্ভর করেছিলেন প্রশাসনের উপরে, সামরিক বাহিনীর উপরে, পুলিশের উপরে, তিনি দলটাকে করেননি। আমার বেশ কয়েকবার আপনারা কেউ জানেন, বিভিন্ন সময় আমি নিজেও বলেছি যে
একদম বাস্তব কথা কিন্তু বলতেছেন জিল্লুর রহমান। আমি এখানে একটি কথা একটু যোগ করে নেই, যদি আসলে মানে এই টাইপের এটা ঠিক, শেখ হাসিনা আসলে মানে দুই হাজার আট সালের নির্বাচনের পরে যখন দুই হাজার আট সালে যখন তিনি মানে ক্ষমতায় আসেন তখন কিন্তু জনগণকে তিনি কানেক্ট করতে পেরেছিলেন এবং জনগণ জগণ জনগণের সাথে উনার সম্পর্ক ছিল এবং জনগণের উপর উনি অনেকটা নির্ভরশীল ছিলেন, যদিও অন্যান্যভাবে অনেকেই আছে। তারপরে কিন্তু তিনি আসলে জনগণের কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছিলেন। তখন আসলে তিনি জিল্লুর রহমান সাহেব যে কথাটি বলতেছেন যে প্রশাসন এবং বিভিন্ন বাহিনীর উপরে তিনি আসলে নির্ভরশীল হয়ে গিয়েছিলেন, যেটি আসলে শেষ মুহূর্তে তার জন্য সুখকর হয় নাই। আমরা আমি আসলে ভিডিও মাঝে মধ্যে কিছুটা কথা বলবো, তো আপনারা হয়তো বিরক্ত হতে পারেন।
উনি আমাকে
যদি বিরক্ত হন তাহলে একটু কমেন্টের মাধ্যমে বলবেন, আমি ভবিষ্যতে এ ধরনের ভিডিও রিয়াকশন করলে তখন আর কথা বলবো না। তো একটু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
পছন্দ করতেন না, কিন্তু কোনো কারণে হয়তো মনে করতেন। আমি যখনই যোগাযোগ কথা বলতে চেয়েছি বা ওনার যখন দরকার হচ্ছে ডেকেছে, আমি গিয়েছি। যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছে ওনার সময়। আবার আমি ওনাকে চ্যালেঞ্জও করেছি সাংবাদিক হিসেবে, যেটা আমার করা দরকার প্রথা প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করার। উনি আমাকে কখনই পছন্দ করতেন না, কিন্তু হয়তো একেবারে শেষ করে দেননি এই কারণে। একজন মানুষ তিনি, তিনি হয়তো বুঝেছিলেন যে ন্যায় কথাটা বলছি আমি, ভবিষ্যতেও বলবো। আমার স্মরণ আছে, কেউ কেউ আমরা সবসময় বলেছি, আমি নুরুল কবিরের কথা, নিউজ এডিটর নুরুল কবিরের কথা বলতে পারি, আসিফ নজরুলের কথা বলতে পারি, যে আমরা বহুবার বিভিন্ন অনুষ্ঠানে বলেছি যে আজকে আওয়ামী লীগ হয়তো আমাদের কথা পছন্দ করছে না, কিন্তু আওয়ামী লীগের বিপদের দিন আমরা কথা বলবো। আসিফ নজরুল হয়তো এখন সরকার আছেন, তিনি আর বলবেন না। নুরুল কবিরের কথাও আমি অন্যের কথা নাই বা বলি, আমার কথা আমি আমি যেটা পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ পর্যন্ত আওয়ামী লীগের বা পাঁচ তারিখ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তেই হয়েছে, আমি আট তারিখ থেকেই বলছি যে তাদের নির্বাচনের সুযোগ দেওয়া উচিত। আমি বলেছি তাদের রাজনীতি করতে সুযোগ দেওয়া উচিত। মানুষকে সিদ্ধান্ত দিতে হবে যে মানুষ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ তাদেরকে বিদায় করেছে, এখন রাজনীতিতে তারা কতখানি থাকবে থাকবে না সেটা ভোটের মাধ্যমে মানুষ বিচার করবে, কারণ সেটাই হচ্ছে আনুষ্ঠানিক প্রক্রিয়া, স্বীকৃত পন্থা।
রাইট।
তো এই শেখ হাসিনাকে একবার কথা বলার সময় আমি বলেছিলাম যে আপনার দল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু দলের দিকে নজর দিচ্ছেন না। এবং তিনি তখন আমাকে ওই একই স্টাইল, বিএনপির স্টাইলে, যে না এরা অনেক সাফার করেছে, let them enjoy, এরা এখন ঘুমিয়ে থাকুক, সময় মতো জেগে উঠবে। কিন্তু আওয়ামী লীগ জেগে উঠতে পারছে না, সেটা কিন্তু প্রমাণিত সত্য। এবং আওয়ামী লীগের অনেক নেতা সেই সময়ও আমি অনেককে বলেছি, অনেকে স্বীকারও করবেন যে আমি তাদের পরিণতিটা কি হতে যাচ্ছে বহুবার তাদেরকে বলেছি, অনেককে। এবং যারা তাদের কেউ কেউ হয়তো শুনছে না, এখনো তারা কেউ কেউ আমার সঙ্গে বিভিন্ন সময় কথা বলেন, আমি কিন্তু এই কথাগুলো তাদের বলেছি যে তাদের একটা করুণ পরিণতির দিকে তারা যাচ্ছেন। অনেকেই মনে করেন যে আমি বোধহয় জামাতের ব্যাপারে বেশি নেতিবাচক। কোনো দলের ব্যাপারে আমি খুব বেশি নেতিবাচক না, আবার খুব বেশি ইতিবাচক না। অনেকে বলেন যে আমি হয়তো বিএনপি সমর্থক, একদমই না। বিএনপির কথা আমি বিভিন্ন সময় এই কারণে বলেছি যে পরিবর্তিত পরিস্থিতিতে একটা বড় দল হিসেবে এবং মধ্যপন্থা রাজনীতি হিসেবে গণতন্ত্রের জন্য বিএনপি হচ্ছে এখন সম্ভাবনা। তারা সেটা কাজে লাগাতে পারবে কিনা, ডেলিভার করতে পারবে কিনা, that's up to them.
আমি আসলে আরেকটি কথা আসলে যোগ করে নিই, আর বিশেষ করে যারা সমালোচনা করেন, সাংবাদিক যারা আছেন, তো অবশ্যই তাদেরকে আপনারা মানে সমালোচনা অবশ্যই আপনারা শুনবেন এবং সমালোচনা সহ্য করবেন এবং আসলে সাংবাদিক যারা মানে উচিত কথা বলেন তাদের কথা আসলে মানে খেয়াল করবেন এবং ফলো করবেন। এখান থেকে আসলে আপনারা অনেক দিক নির্দেশনাও পেতে পারেন। তো যাই হোক, আমি যেটি বলতে চেয়েছিলাম যে এই যে আসলে আমাদের দেশে একটি ইয়ে আছে যে আসলে যে দলই ক্ষমতায় যায় আসলে তারাই আসলে আজীবনের জন্য থেকে যেতে চায়, কিন্তু আসলে আজীবন কিন্তু কেউই থাকতে পারবে না। একদিন না একদিন মানে সব কিছু যেহেতু পরিবর্তনশীল, তো অবশ্যই ক্ষমতাতে আসলে জোর করে থাকা যায় না। এটা আমরা অতীত থেকেও দেখেছি, কেউই আসলে জোর করে ক্ষমতায় থাকতে পারেন না। কিছুদিন হয়তো থাকতে পারবেন, কিন্তু এক সময় আসলেই মানে ক্ষমতা যদি আপনি না ছাড়েন তাহলে ক্ষমতা কিন্তু আপনাকে ছেড়ে দিবে। তো আগামীতেও যারা ক্ষমতায় আসবেন, আসলে ভিডিও মাঝখানেই আমি আসলে কথাটি বলে ফেলতেছি, আগামীতেও যারা ক্ষমতায় আসবেন, কে আসবেন আমরা জানি না, সেটা যখন একটি নির্বাচন হবে, নির্বাচনের পরে কিন্তু আসলে সেটি বোঝা যাবে যে কে ক্ষমতায় আসছেন বা এসেছেন। তো সবার প্রতি একটি ইয়ে থাকবে যে অবশ্যই জনগণকে মানে পাশ কাটিয়ে কোনো কিছু করতে পারবে না, অবশ্যই জনগণেরকে সাথে নিয়ে আসলে যা করার করতে হবে। তো আমি সরি আছি আবার মানে আমি কথা বলেছি, আর ভিডিওটি অনেক দীর্ঘ হবে, তো আপনারা একটু মানে ধৈর্য ধরে দেখবেন যারা আসলে এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তারা।
কিন্তু আওয়ামী লীগের কথা তো আমি বললামই, আওয়ামী লীগের কথা শুনেনি। জামায়াত ইসলামী যারা মনে করেন, হ্যাঁ আমি লজিক লজিক্যাল একই সঙ্গে ইডিওলজিটাও চর্চা করবার চেষ্টা করি। আদর্শটা কি? আমি মধ্যপন্থার উদার গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। সো জামাতের রাজনীতি আমার রাজনীতি নয়। আমি রাজনীতি রাজনৈতিক দল করি না, আমি আমার রাজনৈতিক বিশ্বাসের কথা বলছি। আমি একসঙ্গে একসময় বামপন্থার রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম। আমি আমার ছাত্র জীবনেই সেই রাজনীতি ছেড়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে ওটাও আমার রাজনীতি নয় এবং রাজনৈতিক দল করা আমার কাজ নয়। That's not my cup of tea. কিন্তু জামাতকে যখন অন্যায়ভাবে নিষিদ্ধ করা হয়েছে বা জামাতের নেতাদের কর্মীদের উপরে অন্যায় আচরণ করা হয়েছে, আমি কিন্তু সব জায়গায় তার বিরোধিতা করেছি, প্রচুর সাক্ষী আছে। এবং জামাতের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সময়কার নেতারা, যাদের অনেকেই মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, আমার সঙ্গে তাদের সম্পর্ক ছিল। তাদের কেউ কেউ আমার অনুষ্ঠানে এসেছেন, তারা আমার পারিবারিক অনুষ্ঠানে এসেছেন। আবার যদিও তখন অনেক সময় অনেকে আওয়ামী লীগের সময় বলতেন আমি আমাকে বিএনপি জামাত বা জামাত হিসেবে ট্যাগ রাজাকার বলা হতো, কিন্তু আমার পারিবারিক অনুষ্ঠানে জামাত নেতা আওয়ামী লীগ নেতারা পাশাপাশি বসে খেয়েছেন। সেই
আমি এখানে আবারও মানে একটু কথা বলতেছি, এই যে জামাতকে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করেছিল, এটা আসলে আমার কাছে মনে হয় এটা আসলে আওয়ামী লীগ আওয়ামী লীগের করাটা উচিত হয় নাই। কারণ অবশ্যই মানে বিরোধী দল থাকতে হবে। এবং সত্যিকার অর্থে যদি আওয়ামী লীগ যদি তারা গত ষোলো বছর ক্ষমতায় ছিল এবং তারা আসলে অন্যান্য যে বিরোধী দল যেগুলো আছে তাদেরকে তারা সেভাবে মূল্যায়ন করে না, তারা এককভাবে আসলে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চেয়েছে। আমি আসলে মানে কোনো দলের পক্ষ নিয়ে কথা বলতেছি না, কিন্তু যদি আসলে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য দলকে নিয়ে যদি বিভিন্ন নির্বাচন করতো এবং সেসব নির্বাচনে যদি তারা হেরে যেত, তাহলে কিন্তু তারা তাদের যে অস্তিত্ব আছে সেই অস্তিত্ব কিন্তু তারা মানে ধরে রাখতে পারতো। কিন্তু আসলে আমার একটি কথাই যে আমার জনগণ যদি আমাকে চায়, কেউ আমাকে ক্ষমতা থেকে নামাতে মানে নামাতে পারবে না। আর যদি জনগণ আমাকে চায় না, তাহলে আমি জোর করে কেন থাকবো? আবার মানে যারা রাজনীতি করে তাদের তো একটাই উদ্দেশ্য যে জনগণের সেবা করা। যদি সেটা উদ্দেশ্য থাকে যে জনগণের সেবা করা, তাহলে অবশ্যই জনগণের হাতে মানে আমরা ছেড়ে দিব যে জনগণ যদি চায় যে আমি তার সেবা করি তাহলে করব। তো কিছুদিন আগে একজন মানে বলেছিলেন যে সেবা করার জন্য তো এত আগ্রহী কেন? মানে আমরা জনগণের সেবা করতে চাই, কিন্তু সেটা তো জনগণ আমাদেরকে সেই অনুমতি দিতে হবে। এখন জনগণ যদি আমাকে চায় না, তাহলে জোর করে কেন আমরা জনগণের সেবা করতে যাব? তো এই কথাটি আসলে আমি ভিডিওর মাঝখানে আবারও বলে নিলাম। আর আমরা দেখতে থাকি, আসলে আমি আসলে হয়তো একটু বেশি ভিডিওর মাঝখানে কথা বলতেছি, এটাও আসলে এক ধরনের অভদ্রতা। তো দেখতে থাকি,
ভিডিও সবই আছে। বাট জামাতের নেতাদের আমি যত কঠিন প্রশ্ন করেছি তৃতীয় মাত্রার ইউটিউবে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন আপনারা, এত কঠিন প্রশ্ন কেউ চোখে চোখ রেখে সামনাসামনি করেন, আমি করেছি, এবং তাতে করে তাদের সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়নি। এমনকি আমি অনেকেই জানেন যে কোনো রকমের বাণিজ্য তদবির আমার নিজের জন্য আমি কখনোই করিনি কাউকে। বাট এই সমাজে থাকতে হলে কারো না কারোর জন্য কখনো না কখনো কিছু বলতে হয়। আমি জামাতের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এখন তিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, তার মৃত্যুদণ্ড কার্যকর হয়েছেন, তিনি প্রয়াত। ওই খারাপ সম্পর্কের মানে ওই তাকে তার সঙ্গে আমি একটা অনুষ্ঠানও করেছি, তার সেই অনুষ্ঠানটা দেখতে পারেন, সম্ভবত তৃতীয় মাত্রার আটান্ন নম্বর পর্ব। তারপরে কোনো একটা প্রতিষ্ঠানের জন্য তাকে একটা রিকোয়েস্ট করেছিলাম আমি, তিনি সঙ্গে সঙ্গে ট্রেনে ছিলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় ছিলেন, তিনি কিন্তু আমার কথা শুনেছেন। সো ব্যক্তি হিসেবে কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ না, দল হিসেবেও সম্পর্ক, আমি তার অধিকারের কথা সবসময় বলি, কিন্তু আমাকে জামাতের অনেকেই ট্রল করেন এখন। আমার মনে হয় এটা করবার কোনো দরকার নেই। এনসিপির সমর্থকরা অনেক কিছু করেছেন, কিন্তু প্রমাণিত হয়েছে যে এনসিপি আসলে এগুলো না করে যদি রাজনীতিটা করতো তাহলে আজকে এনসিপির নেতাদের এই পরিণতি হয় না। সো জামাতকেও বুঝতে হবে যে তার বিরোধিতা করা মানেই বা বিএনপির বিরোধিতা করা মানেই বা আওয়ামী লীগের বিরোধিতা করা মানেই শত্রুতা না, বরং বিরোধিতাকে
এটা অনেকেই বুঝে না।
আমাদের মতো যারা সাংবাদিক বা যারা গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেন তাদের সমালোচনাটাকে একটু ইতিবাচকভাবে বিবেচনা করা দরকার।
রাইট, এটাই আমি আগে বলেছিলাম।
এবং আমাকে তো আমি বহুবার এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে আমাকে যদি কোনো দলের সঙ্গে কেউ প্রমাণ করতে পারেন যে আমার কোনো সম্পর্ক আছে, কেউ যদি প্রমাণ করতে পারেন আমি কোনো কারো কাছ থেকে সুবিধা নিয়েছি, শেখ হাসিনা সরকার তো অনেকবার চেষ্টা করেছেন, আপনারা জানেন আমার ব্যাংক, ক্রেডিট কার্ডস, আমার অফিস, আমার বিজনেস কানেকশনস, কিছু করতে পারেননি। অনেকে আমার কানেকশন নিয়ে কথা বলেন, বিদেশিদের কখনো আমেরিকার দালাল বলেন, কখনো রয়ের দালাল বলেন। হ্যাঁ, আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি আন্তর্জাতিকভাবে, জাতীয়, কিন্তু ন্যায্যতার ভিত্তিতে অত্যন্ত ট্রান্সপারেন্ট যা করি সেটা আমাদের ওয়েবসাইটগুলোতে দেওয়া আছে। কেউ কেউ বলেন আমি রয়ের দালাল। সাম্প্রতিককালে কোনো কোনো ভিডিওতে দেখাচ্ছে যে আমি আওয়ামী লীগের দোসর। যারা বলেন তারা আমার মতো সাফার করেছেন কিনা আমি জানি না। যারা রয়ের দালাল বা ভারতের টাকায় আমি চলি, তারা একটা প্রমাণ বের করতে পারবেন কি না যে একটা টাকা কোনো ভারতীয় প্রতিষ্ঠান থেকে আমি বা আমার প্রতিষ্ঠান গ্রহণ করেছে? একটা প্রমাণ, একটা সিঙ্গেল পাবেন না। ভারতের কোনো প্রতিষ্ঠানের সঙ্গে আমার কোনো কাজ নেই। আমি ভারতের যেসব জায়গায় সমালোচনা করা দরকার, বিরোধিতা করা দরকার, আমি তো সেটা করেছি। কিন্তু একই সঙ্গে আমি মনে করি যে আমি আমার দেশটাকে বিপদে ফেলতে পারি না। ভারত আমার বৃহৎ প্রতিবেশী এবং প্রতিবেশীকে অস্বীকার করা যায় না। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখবার চেষ্টা করতে হয়। দায়িত্বটা ভারতের দিক থেকে, দায়িত্বটা আমাদের দিক থেকেও, এবং সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আমি যেমন জামাতকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করবার বিপক্ষে কথা বলেছি, একই সঙ্গে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার বিরুদ্ধে বলেছি। আইনি প্রক্রিয়ায় আমার কোনো সমস্যা নেই। সমস্যা রাজনীতিবিদদের কোথায় আমি দেখাইনি। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির একজন নেতা বলেছেন, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করবার বিপক্ষে তারা। এটা আদালতের মাধ্যমে হলে কোনো আপত্তি নেই, আইনি প্রক্রিয়া হলে আমি তার সঙ্গে একমত। কিন্তু হিপোক্রেসির জায়গাটা হচ্ছে এই জায়গায়, আওয়ামী লীগকে যখন এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা হয় তখন তারা বলেন আমরা তিন দিন আগে চিঠি দিয়ে এই দাবিটা করেছিলাম। যদিও তারা তাদের দলের নেতারা, অন্য নেতারা, মহাসচিব সহ অন্যরা বলেছেন তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার পক্ষে নয়। এই একই কথা প্রফেসর মোহাম্মদ ইউনূসও বলেছেন, কিন্তু কেউ কথা রাখেননি। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে বিএনপির ওই গুরুত্বপূর্ণ নেতা যখন বলছেন যে চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার বিপক্ষে তারা এক্সিকিউটিভ অর্ডারে, তা আওয়ামী লীগের ব্যাপারে ঠিক আছে। আওয়ামী লীগের ব্যাপারে কেন ঠিক থাকবে আমি তো বুঝি না।
আইন তো দুই রকম হতে পারে না। হ্যাঁ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ বহু মানুষ হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, লুটপাট করেছে, কথা সত্য। এবং সেই জন্য মানুষ ক্ষোভে রাগে অভ্যুত্থানের মধ্যে দিয়ে তাকে বিদায় করেছে, কথা সত্য। কিন্তু আপনি যখন আইনের কথা বলবেন, আইনের শাসনের কথা বলবেন, ব্যবস্থার কথা বলবেন, তখন তো সেই সিদ্ধান্ত আপনাকে আইনি প্রক্রিয়ায় নিতে হবে। জামাতের নিষিদ্ধ করা যদি ঠিক না হয়ে থাকে, আওয়ামী লীগের নিষিদ্ধ করাও ঠিক নয়।
রাইট,
আপনি আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, কোনো কোনো সমস্যা আমি আমি দেখি না তো, আপনি করেন না নিষিদ্ধ। কিন্তু সেটা না করে এগুলো হচ্ছে এক ধরনের দ্বিচারিতা, ওটা ঠিক এটা ঠিক নয়, এটা ঠিক ওটা ঠিক নয়।
খুবই সুন্দর বিশ্লেষণ কিন্তু ওনার, সত্যি কথা বলতে।
এবং সবচেয়ে বড় কথা, মানুষকে তার সিদ্ধান্ত গ্রহণ করবার। হ্যাঁ, আওয়ামী লীগ আপনি নিঃশেষ করে দেন ভোটের মাধ্যমে, মানুষকে সেই সুযোগ দেন।
অবশ্যই
আর মানুষ যদি না চায়, আপনি আওয়ামী লীগকেও ঠেকে রাখতে পারবেন না, আপনি জামাতকেও আটকে রাখতে পারবেন না, বিএনপিকেও বাইরে রাখা যাবে না। সিদ্ধান্তটা মানুষকে দিতে হবে। অবশ্যই অবশ্যই শেষ কথা, একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে। সেই ভোট না হয়ে আপনি ভোট না করে আপনি যা খুশি তা করতে পারেন, কিন্তু আখেরে সেগুলোর ফলাফল ভালো হবে না। বাংলাদেশ একটা ট্র্যাজেক্টরির মধ্যে আছে, খুবই ক্রুশিয়াল সিচুয়েশন এবং একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে বাংলাদেশ। এই বিপদ থেকে বাংলাদেশ কিভাবে পরিত্রাণ পাবে আমি জানি না। একটাই সুযোগ চেষ্টা করবার, সেটা হচ্ছে নির্বাচন। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, সবার কাছে, দেশে বিদেশে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, সবার অংশগ্রহণে। আওয়ামী লীগ, আমাকে আপনি দালাল দোসর বলতে পারেন, প্রমাণ করতে পারবেন না, কিন্তু অবশ্যই হ্যাঁ আওয়ামী লীগও, হ্যাঁ আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করেন, আমার কোনো আপত্তি নেই, আইনি প্রক্রিয়ার মাধ্যমে করেন। এবং সেই আইনি প্রক্রিয়ার উপরও মানুষের আস্থা আছে কিনা সেটাও আবার অবশ্য দেখবার বিষয়। তবে আমি মনে করি যে কোনো কোনো ক্ষেত্রে হয়তো না, এখন হয়তো পরিস্থিতিটা আগের চাইতে খানিকটা বেটার, বিশেষ করে উচ্চ আদালতে। কাজে আমার যাওয়া এবং কোনো অবস্থাতেই আমি এর পক্ষে ওর পক্ষে জোর করে এই দলের পক্ষে ওই দলের বিপক্ষে, এই দেশের পক্ষে ওই দেশের বিপক্ষে, এগুলো করে দেশটাকে ভালনারেবল করার দরকার নেই। যতখানি সম্ভব দেশের স্বার্থে আমরা যেন চিন্তা করি। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।
এই ভিডিওটি এখন পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট রিঅ্যাকশন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।